মোহাম্মদ ভাই, কি ভাই এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এর বয়স হচ্ছে 4.5 মাস।
বয়স কি হয়েছে আর? 4.5 মাস। দেখেন বাচ্চাটাই দেখেন, একবারে সেই সেই বাচ্চা।
জি
ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটার?
জি ভাই, 23,500।
23,500।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সব কিছু আপনি দিবেন, তাই না?
জি ভাই।
এই দেখেন এই বাচ্চাটা নিয়েন, খাসির বাচ্চা কেউ নিলে। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসির বাচ্চা।
জি
এই যে দেখেন বাচ্চা দেখেন, এই দেখেন এর গ্রোথ দেখেন শরীরের। ভাই এর বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এর 4 মাস।
4 মাস।
জি, 23.5।
দাম কত রাখবেন? 23,500।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন, ঠিক আছে। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বাগাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, বয়স আপনার 3.5 মাস।
বয়স কি হয়েছে আর? 3.5 মাস।
জি, দাম চাচ্ছে 19,000 টাকা।
ভাই দাম কত রাখবেন? 19,000।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সব কিছু আপনার, ঠিক আছে।
জি
ভাই কি ভাই এটা গন্ডার নাকি?
জি ভাই, এ গন্ডারি ভাই,
দেখছেন কি ভাই এটা?
এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, 5 মাস।
বয়স কি হয়েছে? 5 মাস। দেখেন শরীরের সেই সেই গ্রোথ, আর এই যে নাক কান মুখ।
সে মানে দেখেন এই যে।
ভাই দাম কত রাখবেন কোন?
জি ভাই, এর দাম হচ্ছে 32,000 টাকা ভাই,
32,000। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সব কিছু দিয়ে দেবো।
খামারের জন্য, ব্রিডিং পয়েন্টের জন্য চলবে, নিতে পারেন। পাঁঠাটা সুন্দর আছে, নাক কান মুখ। মোহাম্মদ ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, বাগাতোতা।
খাসির বাচ্চা, দেখছেন নাক কান মুখ। ভাই এ বাচ্চার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এর দাম পড়বে 16,000 টাকা।
দাম কেমন রাখবেন? 16,000 টাকা।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে যেমন জিনিস তেমন দাম, এই হচ্ছে বিষয়।
জি ভাই, ছোট। জি ভাই, এটা একটা খাসির বাচ্চা বাগাতোতা ভাই।
কি ভাই এটা? খাসির বাচ্চা।
জি, বয়স আপনার 3.5 মাস,
বয়স কি হয়েছে? 3.5 মাস। দাম কেমন রাখবেন?
15.5।
15.5।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। এই যে খাসির বাচ্চার কালারটা, নাক কান মুখ ভালো আছে, নিতে পারেন, অনেক সুন্দর হবে। ভাই এটা কি?
জি ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, একটা বেলচা তোতা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে ভাই বয়স কি হয়েছে?
এর বয়স 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন?
জি ভাই, এটা 22.5।
22.5।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই দিয়ে দিবেন। ভাই কি ভাই এই জোড়া?
জি ভাই, এটা যমুনাপাড়ি হামসার ক্রস ভাই। জি, মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
তাই মেয়ে বাচ্চা। এই দেখেন বডি। ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি,
ভাই কেমন দাম রাখবেন এই বাচ্চা দুটো?
24,000 টাকা।
24,000।
জি, 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস। নিয়েন বাচ্চা দুটো, অনেক সুন্দর হবে। এই যে ফাইন বাচ্চা। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা হরিয়ানার বিটলের মিশ্রিত মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা বিটলের ক্রস। এই যে নাক কান মুখ দেখেন, আর এই যে টোটাল বডি সিক সিক করছে। ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। দাম কত রাখবেন?
জি, 16,000 টাকা।
16,000। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, ঠিক আছে।
সব কিছু দিয়ে দেবো ভাই।
ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
এটা একটা দেখেন বিটলের মেয়ে বাচ্চা, দেখেন এই যে নাক কান মুখ। ভাই বয়স কি হয়েছে এটার?
এর বয়স আপনার 4 মাস প্লাস,
4 মাস প্লাস। দাম কত রাখবেন?
15.5।
15.5। মানে মেয়ে বাচ্চা মানে হচ্ছে খাসির মতো। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সব কিছু আমি দিই।
ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাগাতোতা মেয়ে বাচ্চা।
এটা একটা মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে ভাই এটা?
এর বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি, 20,500।
দাম কত রাখবেন? 20,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে অনেক বড় লম্বা চড়া একটা বাচ্চা, ঠিক আছে।
অনেক বড় বাচ্চা ভাই।